Phasalo Udaipur Dak Bungalow Road o khoroksa TIPRAJWK SIKLI no mankha police. Koktwma saimankha Phasalo phungjorao Udaipur Dak Bungalow Road amchaio khoroksa TIPRAJWK SIKLI bohok sajagwi chirikmani khorang khwnama yagulo gana ginio tongnai luku tei police rokno koktwma rohorkha. Police rok phai sokpaima logi logi no Udaipur Dak Bungalow Road amchaio mankha khoroksa TIPRAJWK SIKLI no. Ulo bono Udaipur bwkhasteni saknai nogo twlangwi thangkha police. Hai hwnwi o patimungno rwksawi soi koktwma tamo swraisakhe sai khwnarwkha Tripura Sundari Udaipur bwkhaste saknai nokni doctor.
আগে বলতে 11:10 নাগাদ আউটডোরে একটা 17 বছরের মেয়েকে, এপিয়ার 17 ইয়ার্স, তাকে নিয়ে আসলো ওমেন পুলিশের কয়েকজন স্টাফ। তো ওরা বলছিল যে মেয়েটার কোনো ফর্মাল চেক আপের জন্য, কারণ তার পেটে সে ধরে দৌড়াচ্ছে, মানে অ্যাপিয়ার্স টু বি তার পেট ব্যথা। তো আমি এক্সামিন করলাম, সে নাম বলছে না, কথা বলছে না, কিন্তু পেটে ব্যথা, পেটে হাত দিয়ে মানে ব্যথা হলে যেরকম সিমটম হয় ওইগুলি দেখাচ্ছে। তো আমি দেখার পরে এক্সামিন করলাম, তার প্রেশারটা অনেকটাই কম, এই জন্য আমি পেশেন্টটাকে অবজারভেশনে রাখলাম। আর পেট ব্যথাও আছে, সেই জন্য আমি সোনোগ্রাফির জন্য ডিস্ট্রিক্ট হাসপাতালে রেফার করেছি পেশেন্টটাকে। আপাতত এইমাত্র দেখে আসলাম, পেশেন্টের প্রেশারটা ঠিক আছে, এখন ঠিক হয়ে গেছে, কিন্তু পেট ব্যথাটা যেহেতু রয়ে গেছে আমরা ডিস্ট্রিক্ট হাসপাতালে রেফার করে দিলাম।
কি কারণ হতে পারে?
এটা পেট ব্যথা তো আছে পেশেন্টের, এখন পেট ব্যথা অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস বা কোলাইটিস, পেট ব্যথার বিভিন্ন মানে কারণে পেট ব্যথা হতে পারে। তো এইটা কি কারণে হচ্ছে পেট ব্যথা সেটা ডায়াগনোসিসের জন্যই আমি ডিস্ট্রিক্টে রেফার করলাম, সোনোগ্রাফি করলে বোঝা যাবে। আর যেহেতু সে কথা বলছে না কিন্তু আকারে ইঙ্গিতে সবকিছু বোঝাচ্ছে, তো তার কোনো সাইকোলজিক্যাল কোনো মানে আপসেটনেস আছে কি না সেটা সাইকিয়াট্রিতেও দেখাতে লিখে।